সালামের সূচনা, আমরা যেন সালাম দিয়ে থাকি, এই সালামের সূচনা কোথায় থেকে হয়েছে? সালাম এটা কোথায় থেকে আসছে? এটা কি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে শুরু হয়েছে, নাকি আরো আগ থেকে আসছে? তার সূচনা, তার শুরু, এ সম্বন্ধে আলোচনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال خلق الله آدم على صورته طوله 60 ذراعا। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার যথাযথ আকৃতিতে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার যথাযথ অবয়ব দিয়ে আকৃতিতে আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা হইলাম সে আদমের সন্তান। দুনিয়ার মধ্যে সবচাইতে গঠন, অবয়ব সুন্দর কাদের? মানুষের। আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দর গঠন সৃষ্টি করেছেন, এটা বোঝানোর জন্য আল্লাহ চারটা কসম করেছেন। কয়টা কসম? ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, সিনা পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন, এই নিরাপদ শহর মক্কার কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সবচেয়ে অতি সুন্দর গঠনে, আকৃতিতে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যথাযথ আকৃতিতে সৃষ্টি করেছেন। পরে আল্লাহ তাআলা বললেন তুলুহু সিত্তুনা দিরান, যার উচ্চতা ছিল 60 হাত। যার উচ্চতা কয় হাত? আমার হাতে নাকি উনার হাতের? কি আমাদের হাতের নাকি উনার হাতের? উনার হাতের। মানুষ যত লম্বা হয় তার হাতও তত কি হয়? লম্বা হয়। 60 হাত, যার উচ্চতা 60 হাত। সুবহানাল্লাহ।
এত লম্বা, এত বড় আকারে, এত উচ্চতা দিয়ে আল্লাহ তাআলা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। ফালাম্মা খালাকাহু, যখন আল্লাহ তাকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, প্রথম আদেশ জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে প্রথম আদেশ আল্লাহ বললেন, ইযহাব, ইযহাব, যে আপনি যান, তুমি যাও, ফাসাল্লিম আলা উলাইকান নাফারি মিনাল মালাইকাতি জুলুসুন, উপবিষ্ট ফেরেশতাদের এই দলকে তুমি সালাম করো। সুবহানাল্লাহ। তাহলে সালামের সূচনা দুনিয়াতে নাকি জান্নাতে? সালামের সূচনা কোন নবী করেছেন নাকি আল্লাহ করেছেন? ফেরেশতা দামি নাকি বাবা আদম দামি? আদম আলাইহিস সালাম দামি। সেই হিসাবে তো আল্লাহ বলতে পারতেন ফেরেশতাদেরকে তোমরা গিয়ে সালাম দাও। কি আল্লাহ এই আদেশ দ্বারা বুঝাই দিছে অহংকারী হওয়া যাবে না। সালাম দিলে বোঝা যায় সে অহংকার মুক্ত। যে সালাম দিবে সে অহংকার মুক্ত। আল্লাহ বাবা আদমকে বললেন, ইযহাব, তুমি যাও, ফাসাল্লিম, কি করো, সালাম করো, সালাম দাও, আলা উলাইকান নাফারি মিনাল মালাইকাতি জুলুসুন, এই যেন বসে আছে এই উপবিষ্ট ফেরেশতাদের এই দল, এই জামাআতকে সালাম করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পরে আবার বললেন, ফাসতামি' মা ইউহাইয়ুনাকা, আল্লাহ বললেন তুমি মনোযোগ সহকারে শুনবে তারা তোমার সালামের কি জবাব দেয়। কি তুমি যখন সালাম দিবা তুমি মনোযোগ সহকারে শুনবে তারা তোমার সালামের কি জবাব দেয়। ইসলাম এত সুন্দর। ইসলামের মধ্যে সিন লাম মিম এটা হলো মূল হরফ। মুসলমানের মধ্যে সিন লাম মিম হলো মূল ধাতু। আসসালামু, সালামের মধ্যেও সিন লাম মিম হলো মূল ধাতু। সুবহানাল্লাহ।
মুসলমান তাদের জীবন শুরু হবে শান্তি দিয়া। এক মুসলমান আরেক মুসলমানকে সম্ভাষণ করবে শান্তির বার্তা দিয়ে, আবার সে আবার জবাব দিবে শান্তির বার্তা দিয়ে। সুবহানাল্লাহ। আজকে আমাদের শান্তির বার্তা উঠে গেছে। এখন দেখলো কয় how are you, সালাম আর নাই, আর হে বলে আবার thank you. কি এখন সালামের কত স্টাইল হয়ে গেছে, আসসালামু আলাইকুম। আহা, আল্লাহ তাআলা বাবা আদমকে বললেন, আপনি মনোযোগ সহকারে শুনবেন, তারা আপনার সালামের জবাব কি দেয়। কেন? ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিকা। আল্লাহ তাআলা বললেন, এটা হবে তোমার এবং তোমার উম্মতের বংশধর যারা হবে তাদের জন্য দোয়া। সুবহানাল্লাহ। এটা হবে দোয়া তোমার জন্য, এটা হবে দোয়া তোমার সন্তানদের জন্য, সম্ভাষণ, দোয়া। এখন তুমি যেটা দিবা, দেওয়ার পরে তুমি আবার মনোযোগ সহকারে শুনবা তারা আমার তোমার জন্য কি দোয়া করছে। ফাকালা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আসসালামু আলাইকুম। কি বলছেন? আসসালামু আসসালামু আলাইকুম। আসসালাম এক শব্দ, আলাইকুম আরেক শব্দ, মিলাই দিলে আসসালামু আলাইকুম। বলেন কি? আসসালামু আলাইকুম। এ কথা বলার পরে উনি মনোযোগ সহকারে অপেক্ষা করতেছেন, দেখি ফেরেশতারা জবাবটা কি দেয়। ফেরেশতারা বলতেছে, ফাকালু, তারা বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ। তারা বলছে আসসালামু আলাইকুম, বাড়াইছে কি? ওয়া রাহমাতুল্লাহ, ওয়া রাহমাতুল্লাহ বাড়াইছে। অন্য অন্য riwayate আছে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। ফাজাদুহু ওয়া রাহমাতুল্লাহ, তারা কি বাড়াইছেন? ওয়া রাহমাতুল্লাহ বাড়িয়েছেন। তাহলে অর্থ কি হবে? তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক। পরে আরো বাড়ানো হয়েছে ওয়া বারাকাতু, আল্লাহ পাকের বরকত হোক। সুবহানাল্লাহ। আরে বাবা, আমাদের পুরা লাইফটার ভিতরে আমরা তিনটা জিনিস চাই, একটা হলো শান্তি, একটা হলো রহমত, আর একটা হলো বরকত। কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। উনি বলবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। সুবহানাল্লাহ। আমরা যারা নামাজ পড়ি, ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, নামাজ শেষ করে কি বলে বলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শান্তির বার্তা দিয়া, রহমতের বার্তা দিয়া। আবার বাম দিকে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা নামাজ আদায় করলাম আল্লাহ পাকের বড়ত্ব দিয়ে, নামাজ শেষ করলাম শান্তি আর রহমত দিয়ে। সুবহানাল্লাহ। যাতে করে মুসলমানদের মাঝে শান্তি বিরাজমান হয়, আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত আসে।